আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু ও পরম করুণাময়। আমরা জানি জিন হল ধোঁয়াহীন আগুন থেকে সৃষ্ট এক বিশেষ সত্তা, যারা রূপ পরিবর্তন করে আমাদের জগতে প্রভাব ফেলতে পারে। কিন্তু এখন বিষয়টা আরও রহস্যময় হয়ে উঠছে, কারণ এখানে আমরা এক জিনের নিজের মুখ থেকে তাদের জগৎ সম্পর্কে শুনব। মিশরের সাংবাদিক মুহাম্মদ ঈসা দাউদ একজন মুসলিম জিনের সাক্ষাৎকার নিয়েছিলেন। পরে তিনি সেই অভিজ্ঞতা তার বই হিসার সাফিতে লিখেছিলেন। এই বইটি পরবর্তীতে ইন্দোনেশীয় ও মালয় ভাষায় ডায়ালগ দেঙ্গান জিন মুসলিম নামে অনুদিত হয়। তবে মনে রাখা জরুরি যে জিনের বলা তথ্যগুলো সবই সম্পূর্ণ সত্য বলে ধরে নেওয়া যাবে না। কিছু বিষয় কুরআন ও হাদিসের সাথে মিলে যায়, আবার কিছু অদৃশ্য জগতের ব্যাপার হওয়ায় মানুষের পক্ষে পুরোপুরি যাচাই করা অসম্ভব। ঈসা দাউদ জিজ্ঞাসা করলেন, তুমি কে? জিন উত্তর দিল, আমার নাম ইবনে কেনজুর, আমি আসলে ভারতের বম্বে শহরের বাসিন্দা। ঈসা আবার জিজ্ঞাসা করলেন, তোমার বয়স কত? জিন প্রথমে কিছুটা দ্বিধায় পড়ল, তারপর বলল, তুমি শপথ করো যে আমাকে কোনো ক্ষতি করবে না। ঈসা বললেন, আমি আল্লাহর নামে শপথ করছি, আমি তোমাকে ক্ষতি করব না। তারপর জিন বলল, মানব বছরের হিসেবে আমার বয়স কিশোরদের মতো, প্রায় 15-17 বছর। ঈসা স্পষ্ট করে জিজ্ঞাসা করলেন, আমি আসল বয়স জানতে চাই, জিনদের হিসেবে তোমার বয়স কত? জিন বলল, আমার বয়স 180 বছর। জিনদের জগতে এটা এখনও তরুণ বয়স হিসেবে ধরা হয়।
ঈসা জিজ্ঞাসা করলেন, তোমার বাবা বেঁচে আছেন? জিন উত্তর দিল, না, তিনি মারা গেছেন। তার ডান হাতের লোকের সঙ্গে ক্ষমতার দ্বন্দ্বে তিনি নিহত হন। আমার বাবার নাম ছিল হুদ, তার বয়স হয়েছিল 950 বছর। আর আমার দাদার বাবা আকাশের সংবাদ শোনার চেষ্টা করতে গিয়ে আগুনে পুড়ে মারা যান। তখন তার বয়স হয়েছিল প্রায় 1000 বছর। জিন আরও বলল, আমরা দীর্ঘায়ু হয়ে থাকি, অনেকে শত শত বছর বাঁচে, আবার কেউ কেউ হাজার হাজার বছর পর্যন্ত বাঁচে। আমাদের মধ্যে কেউ 3000, কেউ 4000, 5000, এমনকি 7000 বছর বয়স পর্যন্ত পৌঁছায়। তবে এরা সংখ্যায় খুব কম। আর শয়তানদের মধ্যে কেউ কেউ আদি যুগ থেকে আজ পর্যন্ত জীবিত আছে। জিন বলল যে তার দাদার বাবা আকাশ থেকে চুরি করে সংবাদ শোনার চেষ্টা করতে গিয়ে আগুনে পুড়ে মারা যান। এ প্রসঙ্গে কুরআনের সূরা আল জিনের আয়াতে উল্লেখ আছে, আমরা আকাশে উঠতে চেয়েছিলাম, কিন্তু সেটি শক্ত পাহারা ও উল্কাপিণ্ড দ্বারা ভরা ছিল। আগে আমরা আকাশে গিয়ে শোনার চেষ্টা করতাম, কিন্তু এখন যে কেউ শোনার চেষ্টা করলে তার জন্য জ্বলন্ত আগুন অপেক্ষা করছে।
এভাবেই কোরআন ও হাদিসে বর্ণনা পাওয়া যায় যে জিনরা আকাশ থেকে আল্লাহর ফায়সালা চুরি করার চেষ্টা করলে আগুন তাদের আঘাত করে। ইবনে কাঞ্জুর খুব গর্ব করে বলেছিল যে সে পুরো কোরআন মাত্র 4 মাসে মুখস্থ করেছে। সে এটা নিয়ে অন্য জিনদের সামনে অহংকার করেছিল, কারণ অনেক জিন এত দ্রুত মুখস্থ করতে পারে না।
ঈসা দাউদ তাকে সতর্ক করে বললেন, তুমি আল্লাহ প্রতি কৃতজ্ঞ হও, কারণ এই ক্ষমতা তিনি দিয়েছেন, আবার চাইলে মুহূর্তে কেড়ে নিতে পারেন। এ কথা শুনে জিন অবাক হয়ে গিয়েছিল। তার এক বন্ধু জিনও প্রায়ই তাকে বলতো, শুধু মুখস্থ করলেই হবে না, না মেনে চললে মুখস্থ কোনো কাজে আসবে না। ঈসা দাউদও বললেন, একজন আলেমকে একবার বলা হয়েছিল, একজন মানুষ পুরো সহি আল বুখারি মুখস্থ করেছে। তখন তিনি উত্তর দিয়েছিলেন, যদি তা জীবনে কাজে না লাগে তবে সেটা শুধু বইয়ের লেখা ছাড়া আর কিছু নয়। ঈসা দাউদ জিজ্ঞাসা করলেন, মানুষের মধ্যে সবচেয়ে পুরনো ভাষা কোনটি? ইবনে কাঞ্জুর বলল, আমার পূর্বপুরুষরা যারা আকাশ থেকে সংবাদ শোনার চেষ্টা করতে গিয়ে শাস্তি পেয়েছিল, তারা এই জ্ঞান আমার বাবার কাছে পৌঁছে দিয়েছিল। তাদের মতে মানুষের সবচেয়ে প্রাচীন ভাষা হল আরবি। আমাদের জগতে এই বিশ্বাস বহু প্রজন্ম ধরে চলে আসছে। মানুষের মধ্যে ধারণা আছে যে জিনদের ভয়ঙ্কর চেহারা থাকে, ভাঙাচোরা মুখ, লেজ, অদ্ভুত অঙ্গপ্রত্যঙ্গ ইত্যাদি। কাঞ্জুর বলল, এসব কেবল মানুষের কল্পনা। বাস্তবে আমাদের আসল রূপ মানুষের মতোই, তবে কিছু ছোটখাটো পার্থক্য আছে। মাথা মানুষের চেয়ে একটু বড়, চোখ গোল নয়, লম্বাটে। কারোর চোখ ওপরের দিকে টানা, আবার কারোর চোখ চাইনিজ বা জাপানিদের মতো একটু বাঁকা। আমাদের চোখ সাধারণত বড় ও হরিণের চোখের মতো। চোখের রং শুধু লাল নয়, কালো, হলুদ, বাদামি সবই আছে। তবে আমাদের চোখে হালকা লাল আভা দেখা যায়, তাই মানুষ মনে করে সব সময় লাল। কান ঘোড়া বা বেড়ালের মতো তীক্ষ্ণ কান, তাই আমরা যখন কোনো প্রাণীর রূপ ধরি তখন বেড়াল, ঘোড়া বা বাঘের রূপ বেশি নিই। নাক মানুষের মতো মাঝখানে থাকে, তবে বেশি ধারালো নয়, সাধারণত চাপা বা গোল, যেমন ফিলিপিনের মানুষের নাক। মুসলিম জিনরা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে দাড়ি রাখে।
যাদের দাড়ি নেই তাদেরকে বলা হয় পটফেস। পুরুষ জিনদের চুল মোটা হয়, অনেকেই টাক হয়। নারী জিনদের চুল অনেক লম্বা ও ঘন হয়, সৌন্দর্যের প্রতীক হিসেবে। কারো কারো চুল মাটিতে লেগে যায়।
ঈসা দাউদ জিজ্ঞেস করলেন, তোমাদের হাত পা কেমন? ইবনে কাঞ্জুর বলল, আমাদের হাত মানুষের মতো, তবে হাত ও বাহু মানুষের তুলনায় অনেক লম্বা, আঙুলগুলোও লম্বা, আর নখ মানুষের মতো নয়।
আমাদের পায়ের গোড়ালি ও আঙুলের গঠনও আলাদা। ঈসা আবার জিজ্ঞেস করলেন, তোমাদের কি হাড়, হৃৎপিণ্ড, শ্বাস-প্রশ্বাস ও হজমের অঙ্গ আছে? জিন উত্তর দিল, হ্যাঁ, সবই আছে। তবে আমাদের হাড় বা মাংস চামড়ার তুলনায় অনেক বড় ও শক্ত। শরীর অনেক নমনীয়, মানুষের ধারণার বাইরে। আমাদের অঙ্গগুলো ছোট হলেও কাজ একই রকম। আমাদের শ্বাস নিতে অক্সিজেন খুব কম লাগে। খাবার হজম হয়, কিন্তু মল কঠিন নয়, ঘন বাষ্পের মতো বের হয়। প্রস্রাবও গ্যাস আকারে বের হয়, ঝর্ণার মতো চাপ দিয়ে। সে আরও বলল, এ কারণেই শয়তান কোনো মুসলমান ঘুমানোর আগে আল্লাহর নাম না নিলে তার কানে প্রস্রাব করতে পারে। এ নিয়ে সহি হাদিসও আছে, যেখানে বলা হয়েছে, যে ব্যক্তি ফজরের নামাজে জাগে না, তার কানে শয়তান প্রস্রাব করেছে। ঈসা দাউদ জিজ্ঞেস করলেন, তোমাদের শিং আছে? কাঞ্জুর বলল, হ্যাঁ, প্রতিটি জিনের ছোট দুটো শিং থাকে, খুবই ছোট, মানুষের কল্পনার মতো লম্বা নয়। ঈসা বললেন, তাহলে ইবলিসের শিং কেমন? জিন উত্তর দিল, তার শিং বড় এবং বয়সও অনেক বেশি। মানুষ সৃষ্টির আগেই সে ছিল। জিনেদের শরীরও বয়স বাড়ার সাথে সাথে দুর্বল হয়ে যায়, মানুষের মতো। এরপর ঈসা উল্লেখ করলেন, হাদিসে আছে, সূর্য যখন ওঠে ও ডোবে তখন তা শয়তানের শিঙের মাঝ দিয়ে যায়, তাই ওই সময় নামাজ পড়ো না। ঈসা দাউদ জিজ্ঞেস করলেন, তোমাদের ত্বকের রং কেমন? কাঞ্জুর বলল, আমাদের ত্বকের রঙও বিভিন্ন রকম, মানুষের মতো। তবে বেশিরভাগ জিনের ত্বক মানুষের তুলনায় কালো ও ঘন। অনেকে একেবারে পিচ কালো, মোষের চামড়ার মতো মোটা। তবে সাদা আর লাল ত্বকের জিনও আছে। ঈসা আবার বললেন, তাহলে আমরা তোমাদের দেখতে পাই না কেন? কাঞ্জুর বলল, কারণ আমাদের আসল সৃষ্টি আগুন বা গ্যাস জাতীয়, তাই সাধারণত দেখা যায় না। তবে কিছু অবস্থায় আমরা দৃশ্যমান হই জাদুবিদ্যার প্রভাবে। কেউ যদি বিশেষ জাদুমন্ত্রের পানি পান করে, আমরা চাইলে নিজেরাই দৃশ্যমান হতে পারি। কিছু পরিস্থিতিতে জোর করেও দৃশ্যমান হতে হয়। সে আরও বলল, জিনরা মানুষ, কুকুর, বিড়াল, ঘোড়া, গাধা, সাপ ইত্যাদি প্রাণীর রূপ নিতে পারে। তখন মানুষ তাদের দেখতে পারে। অনেক মানুষ ভাবে যে ইবলিসই সব জিনের পূর্বপুরুষ। ঈসা দাউদ সরাসরি জিজ্ঞেস করলেন, ইবলিস কি তোমাদের পূর্বপুরুষ, যেমন হজরত আদম আলাইহিসসালাম মানুষের পূর্বপুরুষ? ইবনে কাঞ্জুর সঙ্গে সঙ্গে বলল, না না, ইবলিস জিনদের পূর্বপুরুষ নয়, সে জিনদেরই একজন বংশধর। ঈসা আবার জিজ্ঞেস করলেন, তাহলে তোমাদের পূর্বপুরুষ কে? জিন উত্তর দিল, যতদূর আমি জানি, আর আল্লাহই সঠিক জানেন, আমাদের পূর্বপুরুষের নাম ছিল জোন।
এরপর ঈসা জিজ্ঞেস করলেন, তাহলে ইবলিস কি? কাঞ্জুর বলল, সে জনের বংশধর। একসময় ফেরেশতাদের মতো বুদ্ধিমান ছিল, কিন্তু অহংকার আর অবাধ্যতার কারণে ধ্বংস হয়ে যায়। আল্লাহ যখন ফেরেশতাদের আদম আলাইহিসসালামকে সিজদা করতে বললেন, সবাই করল, শুধু ইবলিস অমান্য করল, কারণ সে জিন ছিল। ইবন কাঞ্জুর জানালো, জিনদের শহর আর প্রশাসনিক কেন্দ্রগুলো বেশিরভাগই পানির ওপর তৈরি। তবে সমুদ্র ও নদীর গভীর অংশে, মরুভূমি, নির্জন জায়গায়, পাহাড় ও গুহায়, জঙ্গলে, এমনকি মানুষের ঘরের ছাদ ও কক্ষেও তারা বসবাস করে। শয়তানরা বেশি থাকে বাথরুমে, নর্দমায়, নোংরা জায়গায়। জিনদের মধ্যেও ধর্মীয় বিভাজন আছে, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ মুসলিম। খ্রিস্টান জিনরা সাধারণত খ্রিস্টানদের ঘর আর গির্জায় থাকে, ইহুদি জিনরা ইহুদিদের ঘর আর সিনাগগে। মুসলিম জিনরা চেষ্টা করে সেই সব ঘরে থাকতে যেখানে বাসিন্দারা আল্লাহর আনুগত্য করে। কিন্তু যদি তারা দেখে মুসলিম ঘরের মানুষ আল্লাহর বিধান মানে না, তবে তারা দুঃখ নিয়ে সেখান থেকে চলে যায় এবং অন্য ঘর খোঁজে যেখানে মানুষ সত্যিকার অর্থে অনুগত।
ঈসা দাউদ সরাসরি জিজ্ঞেস করলেন, তুমি কি আমার ঘরে থাকা জিনদের দেখতে পাচ্ছ? কাঞ্জুর উত্তর দিল, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তারা সবাই মুসলিম। তাদের মধ্যে আছেন সান আর মারিয়াম নামে দুই মেয়ে জিন, যারা জুবাইদা নামের এক নারী জিনের সন্তান। তাদের বাবার নাম মোহাম্মদ। বর্তমানে তাদের কিছু সন্তান তোমার ঘরের ছাদে বসে আছে। ঈসা আবার জানতে চাইলেন, তারা কি পাখি বা অন্য প্রাণীর দ্বারা বিরক্ত হয়? কাঞ্জুর বলল, না, আলহামদুলিল্লাহ, তারা সারাদিন ছাদে থাকে, কোনো সমস্যা হয় না। ইবনে কাঞ্জুর বলল, তারা অর্থাৎ ঈসার ঘরে থাকা জিনেরা খাবারের সময় নিচে নামে, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলে প্লেট সরিয়ে দেয়, রাতে নামাজ পড়ে আবার ছাদে ফিরে যায়, ক্লান্ত হলে চেয়ার, কার্পেট বা বারান্দায় যেখানে ইচ্ছা ঘুমিয়ে পড়ে। ঈসা জিজ্ঞাসা করলেন, তারা কি কখনো বাইরে যায়? জিন উত্তর দিল, হ্যাঁ, তারা যায়। কখনো কখনো মক্কার মসজিদুল হারাম বা মাদিনার মসজিদে নববীতে নামাজ পড়তে যায়। তারা বজ্রপাতের মতো দ্রুত গিয়ে আবার ফিরে আসে। ইবনে কাঞ্জুর সতর্ক করে বলল, শয়তানরা খালি কূপ, নোংরা জায়গা, আবর্জনায় থাকতে ভালোবাসে। আজান দিলে তারা কান বন্ধ করে পালিয়ে যায়, পানির ধারে বা লুকানোর জায়গায় চলে যায়। তাই বাথরুমে ঢোকার সময় বাম পা দিয়ে প্রবেশ করতে হবে এবং দোয়া পড়তে হবে আল্লাহর নামে, হে আল্লাহ, অভিশিপ্ত পুরুষ ও নারী শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাই। নারীদেরও সতর্ক করল, তোমরা যেন আল্লাহর নাম না নিয়ে টয়লেট বা নর্দমায় গরম পানি না ঢালো, কারণ এতে শয়তান বা তার পরিবার মারা যেতে পারে, তখন তারা প্রতিশোধ নিতে চায়। এই বর্ণনা হাদিসের সাথে মিলে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আজান দেওয়া হলে শয়তান দৌড়ে পালায়, আজান শেষ হলে আবার ফিরে আসে, ইকামত হলে আবার পালায়। ইকামত শেষে এসে নামাজে দাঁড়ানো মানুষকে কুমন্ত্রণায় ব্যস্ত করে।
ঈসা দাউদের বইয়ে লেখা আছে, একবার তিনি পশুর মাথার আকৃতির কলমদানি ব্যবহার করতেন। তার মুসলিম জিন বন্ধু সেটা দেখে বলল, তাড়াতাড়ি এর মাথা কেটে দাও বা এমনভাবে বদলাও যাতে মাথার মতো না লাগে। ঈসা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন? জিন উত্তর দিল, আমি দেখেছি এর ওপর এক দুষ্টু জিন বসে আছে। যখন তুমি এর মাথা ঢেকে দিলে তখন সে সরে গেল। সে আরও বলল, জীবিত প্রাণীর ছবি ও মূর্তি ফেরেশতাদের ঘরে প্রবেশে বাধা দেয়, এগুলো শয়তানদের আকৃষ্ট করে। তাই ছবি দেয়ালে ঝোলানো বা খোলা রাখা উচিত নয়। বই বা ম্যাগাজিনে থাকলে উল্টে রাখতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে,
জিব্রাইল আলাইসাল্লাম এসেছিলেন, কিন্তু ঘরে ছবি, কুকুর ও মূর্তি থাকায় ঢোকেননি। ঈসা জিজ্ঞেস করলেন, তুমি বলেছিলে মূর্তিতে জিনদের টানে, এটা কি শুধু উপমা? জিন বলল, না, এটা আসলেই টান। আমরা দূর থেকে সেটা এমনভাবে অনুভব করি যেমন মানুষ সুগন্ধি গন্ধ শোখে। তোমরা চোখে দেখতে পারো না, কিন্তু মূর্তি থেকে আলোর মতো একরকম বিকিরণ বের হয়, আমরা সেটা দেখি। বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। প্রতিটি বস্তু, বিশেষত মূর্তি, পাথর, ধাতু, মার্বেল, নিজস্ব তড়িৎ চৌম্বক তরঙ্গ বা ইএমএফ বিকিরণ করে। যেহেতু জিনরা আগুন বা শক্তির মতো, তারা এসব বিকিরণ সহজে অনুভব করতে পারে। যেমন হাঙর পানির ভিতর বৈদ্যুতিক তরঙ্গ টের পায়, তেমনভাবেই জিন মূর্তির বিকিরণ টের পায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের পর মূর্তি ভাঙতে বলেছিলেন, তখনও এর পিছনে এই রহস্যময় বাস্তবতা লুকিয়ে আছে। জিনদের জীবন মানুষের মতোই ভালোবাসা, ঘৃণা, শান্তি, দ্বন্দ্ব, পরিবার ও সমাজের ভিন্নতা আছে। গর্ভকাল মানুষের চেয়ে বেশি, প্রায় ১৫ মাস। সাধারণত একসাথে ৭ থেকে ৯টি সন্তান জন্ম দেয়, কখনো ১২টিও হতে পারে। মানুষ ও জিনের বিয়ে সম্ভব নয়।